আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও। আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। তো আজকে আমরা কোথায় গিয়েছিলাম ঘুরতে, তো আমাদের ভিডিওর সাথেই থাকুন, দেখতে পারবেন। তো আজকে হচ্ছে আমরা ঘুরতে গিয়েছিলাম, কি কি করেছি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো মেঘলা আকাশ, ঘুরতে যেয়ে তো অনেক অনেক মানে খুশি। তো অনেক দিন পরে হচ্ছে আমরা ঘুরতে আসলাম। তো এই যে এটা হচ্ছে বাসা থেকে রওনা করতেছি। এই যে দেখুন আমাদের বাড়ি থেকে রওনা করলাম। তো আয়ান দেখুন, আয়ান মানে ঘোরার কথা শুনে একদম খুশিতে আত্মহারা। কারণ হচ্ছে আমরা কিন্তু এই কুরবানি ঈদের পরে কোথাও যাওয়া হয় নাই আমাদের। তো আমার বাবার বাড়ি তো যাইনি এখন পর্যন্ত, কারণ আমাদের বাগানের আম ছিল, তো আম, তারপর যে শাশুড়ি অসুস্থ মারা গেছে, মানে সব কিছু মিলিয়ে জেলে কোথাও যাওয়া হয়নি। তো অনেক দিন ধরে বাচ্চাদের মন খারাপ হয়ে বসে আছে, মানে বলে একটু ঘুরে আসি ঘুরে আসি। তো ভাবলাম হঠাৎ করে মানে যাওয়ার কোনো ইয়া ছিল না, হঠাৎ করে মানে ইয়া করছি যে তো আজকে তো আমরা হচ্ছে 3:30টার দিকে রওনা করেছি ঘোরার জন্য। তো সকাল সকাল কোনো ইচ্ছা ছিল না, হুট করে ইচ্ছাটা জাগলো, তাই সাথে সাথে চলে গেলাম। তো আগে হচ্ছে আমাদের বাসার সামনে দিয়ে সারাক্ষণ গাড়ি যেত, তো এখন দুই একটা গাড়ি যায়, কারণ বাসার সামনে ওদিকে একটু ভাঙ্গা আছে এই রোডটা, এই জন্য ভালো রোড যেখান দিয়ে ওইখান দিয়ে গাড়ি সব চলে যায়। তো এই জন্য আমাদের একটু হাঁটতে হইতেছে। তো ওই স্থানে গিয়ে গাড়িটা ডাইকা নিয়ে আসলেই হয়। তো ভাবলাম আবার একজন গাড়িটা ডাকতে যাবে, তো আমরা সবাই একসাথে গিয়ে তারপর হচ্ছে গাড়িতে উঠি। তো এই যে দেখুন আমরা এই যে অটোতে উঠে গেছি। তো বিকালবেলা আবহাওয়াটা অনেক অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর বাতাস ছিল এবং অনেক দিন পরে বিকালের দিকে রৌদ্র উঠেছিল, খুব ভালো লাগছিল ঘুরতে গিয়ে। তো এরকম ওয়েদার দেখেই ঘুরতে যাওয়াটা দরকার। আমি মানে মনে মনে ইয়া করলাম যে আজকে ঘুরতে আসছি, কোনো ক্লান্তি লাগে না এবং কি খুব ভালো লাগতেছে। তো এই যে মেঘলা মেঘলা তো একদম মানে শুনছে ঘুরতে যাব, তো খুশিতে একদম কি করবে না করবে, কি ড্রেস পরবে, মানে একদম ইয়া হয়ে গেছে, খুবই এক্সাইটেড।
তো এখন হচ্ছে বর্ষার সময়, দেখুন বর্ষার সময় দৃশ্যটা খুবই ভালো লাগে। তো আমাদের গ্রামেও কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, যদি যার ভালো লাগে সেই বুঝবে যে এটা কতটা সৌন্দর্য। তো এখন হচ্ছে ঘন ঘন বৃষ্টি হইতেছে আর বর্ষার সিজন, চারিদিকে সবুজ আর সবুজ, দেখতে খুবই ভালো লাগে। প্রত্যেকটা যেদিকে তাকাইবেন সেদিকেই সবুজ আর সবুজ। তো এখানে যাওয়ার সময় এমন কিছু কিছু জায়গা আমার কাছে অনেক অনেক ভালো লাগলো। মনে চাইছে যে গাড়ি থেকে নেমে তারপরে একটু দাঁড়িয়ে দেখি জায়গাটা, কারণ এটা দেখার মতো মানে আছে না শহরে বা পার্কে অনেক কিছুই থাকে, তো ওরকম কিছু না। তারপরও মনে হয় এখানে দাঁড়িয়ে একটু মানে একদম নিরিবিলি একটু দাঁড়িয়ে থাকি, এরকম ভালো লাগবে, মানে এরকম ইয়া লাগছে আমার। কারণ সামনে দৃশ্য কিন্তু আসতেছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। একদম চকের ভিতরে ব্রিজ আছে, ব্রিজের চারদিকে পানি আর পানি, খুবই ভালো লাগে দেখতে। তো আমরা এখন হচ্ছে পালেরচর রওনা হয়েছি। পালেরচর মালে কি কি যেন মালেক কান্দি, তো এখান দিয়ে পালেরচরের দিকে রওনা করলাম। তো আমরা যাচ্ছি লোগা পদ্মা ক্লাব।
বিয়ে বাড়ি।
তো পদ্মা ক্লাব যারা যারা গিয়েছেন তারা তো এটা চিনেন, আর যারা না গিয়েছেন তারা এই যে আমরা কোন রোড দিয়ে যাইতেছি এই রোডে দিয়ে আপনারা যদি এদিক থেকে যান চাচিরা দিক থেকে, তাহলে এই দিক দিয়ে যাওয়া পড়বে সবার। তো এটা নাকি বলে মালকান্দি, মালকান্দি ব্রিজ। চকের ভিতরে দেখুন খুব সুন্দর লাগতেছে, একসাথে কয়টা তিনটা ব্রিজ।
সামনে যায়, সামনে সামনে সোজা যান, সোজা যায় ডাইনে। হ্যাঁ ডাইনে নামেন, ডাইনে আবার।
এই কাঁচা রোড না, না?
ওই যে ব্রিজ করতে দেখি।
ধরিস ধরিস ধরে ধরিস।
হ্যাঁ ব্রিজের কাজ চলতেছে। বিয়া বাড়ি, বিয়া বাড়ি ভিডিও হয়ে গেছে।
তো আয়ান হচ্ছে গাড়িতে অনেক সুন্দর বাতাস পেয়ে ঘুমিয়ে যাচ্ছে। তো কিন্তু দিনে একটু ঘুম আসে না, এত ইয়া করি বাসায় ঘুম আসার জন্য অনেক চেষ্টা করি, তো ঘুম আসে না। তো আজকে দেখুন এই যে তো গাড়িতে উঠলে কেমন যেন ঘুম এসে পড়ে ওর চোখে।
এই তো মসজিদ তো আছে।
তো ঘুম আসবো, তারপর আমার কাছে আসবো না, ওদের কাছে থাকবো।
জিগা গেল কাকা।
তো আমি অনেকবার ইয়া করছি যে আমার কাছে আসো, আমার কোলে শোয়াই দে, মানে না ও আসবে না, ওখানেই বসবে।
আচ্ছা যান। ওরা এটি ভিডিও তো দেখায় নাই বুঝলেন, আমরা দেখাই দিলাম, এলা বুঝতে পারবো।
এই তো আমরা প্রায় চলে আসছি কাছাকাছি।
দেখুন এই যে কত সুন্দর ভালো লাগতেছে দেখতে, পানি সূর্যের ইয়েতে, তারপর যে জমিতেই একদম জড়িয়ে রাখছে কত সুন্দর করে। এই ধরনের দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে আমার কাছে।
আমার খালতো মানে শ্বশুর বাড়ি এটা এখানে, এই যে ভিতরের বাড়ি। হ্যাঁ, ইয়ার ফরিদপুর ডিসির লোক এই গার্ড, বডিগার্ড।
গেট।
হ্যাঁ হ্যাঁ, এই যে নদীর পার, এটা সড়কের দরকার আছিল।
নাকি এই তো আমরা চলে আসলাম অবশেষে।
হ্যাঁ, এখানে পার্কিং করেন।
সেই ঘুরতে ঘুরতে একদম গাড়িতে উঠে
হ্যাঁ, রাখেন এখানে। আর লোকজন কি নামো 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 নামো, এই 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 ওই যে বাইরে ঘোরার জায়গা, ভিতরে রেস্টুরেন্ট। নামো নামো, ছাইড়ে দিবেন? ছাইড়ে দিলে গাড়ি পাবেন কি আবার এসে? আচ্ছা তো ছাইড়ে দেন, সমস্যা নেই।
তো অনেক রৌদ্র, রৌদ্রর জন্য তাকানো যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন অনেক অনেক রৌদ্র ছিল বিকালের দিকে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ছেড়ে দেন। তুমি বাইরে এসো, তুমি নামো, তুমি নামো, আটো। চশমা আকাশে গেছে না? তাহলে সবাই এক লগে ঢোকেন একবারে একবার। হ্যাঁ,
নদীর কিনারে কিনারে ঘুরে হে আর কোন জায়গায়
এইটাই তো, এইটা ওই হান্দা নদী কিনারে যাওয়া যায়। হ্যাঁ, টিকিট লয়ে পরে। ইস, রোদ, চোখে রোদ লাগে। ঢোকেন ঢোকেন, এই যে টিকিট করেন, ঢোকেন। যে দেখেন কি কয়, টিকিট করতে কয়নি। ঢোকেন ঢোকেন।
দে আকাশ সর, দে দে আকাশ।
এন্ট্রি করতে হইব।
হ্যাঁ, নাম বলুন, আপনার নামটা বলুন।
তোতা মিয়া ঢালি।
জি।
তোতা মিয়া ঢালি।
হ্যাঁ, তো আমি লেখো।
সবার নামে এন্ট্রি করতে হবে?
একজন।
হ্যাঁ ঠিক আছে,
সবাই একসাথে না আপনারা?
ওকে, ঠিক আছে।
হ্যাঁ সবাই একসাথে।
একসাথে হবে।
হ্যাঁ
Phone number.
তো এখান করে নিয়ম হচ্ছে গেটের সামনে থেকে কি খাবেন অর্ডার দিয়ে তারপর হচ্ছে ভিতরে ঢুকতে হবে। তো এটা লগা এরকম নিয়ম। তো আমরা হচ্ছে অর্ডার দিলাম কি খাবো, অর্ডার দিতেছে আকাশের আব্বু। তো অর্ডার দিয়েছি আর বলছি যে আমরা একটু ঘুরি, তারপর হচ্ছে আর কি নেওয়া যাবে পরে বল, মানে কিছু না কিছু আপনার অর্ডার দিয়ে তারপর হচ্ছে ভিতরে ঢুকতে হবে। এটা লোকাল সিস্টেম। তো অন্য অন্য ইয়ে রেস্টুরেন্টে আমি এরকম সিস্টেম দেখিনি, এটাই দেখলাম।
পছন্দ হইব না, ভিতরে গেলে পছন্দ হইব, যাও।
তো অন্য আমি যে কয়টায় গেছি আর কি। তো এই যে হচ্ছে ভিতরের অবস্থা,
হ্যাঁ এনে বসার ই আছে।
তা লোকজন নাই, একদম ঠান্ডা।
আরো রোদ কমুক, আর রোদ কমুক, রোদ অনেক এখানে, অনেক রোদ, রোদ কমলে আর ভাল লাগবে পরে।
তো আমরা বললাম একটু ঘুরে ঘুরে দেখি, তারপর দেখা যাক কি করা যায় বা কি নেওয়া যায় আরও কিছু।
নাই গাছপালা লাগাইছে অনেক সুন্দর। এই হ্যাঁ টেবিল টুল দেয় না তুই পাইলো, মানে বানাইতেছে, টেবিল দিছে একটা। এখন তো রোদ, এর লেগে রোদ দিয়ে ভিডিও ভালো হইতেছে না।
হ্যাঁ, মেলা, এটা তো মেলা এখানে।
হ্যাঁ হেলে ভিতরে যে একটু ওয়েট করি, পরে একটু রোদ কমলে তারপর পদ্মার পারে তেমনি।
তো আমরা সামনে হাঁটতে হাঁটতে একদম নদীর পাড়ে চলে যেতেছি।
হ্যাঁ আগে ই করেন এটার। আল্লাহ রে রোদ লাগে কিছু। হ্যাঁ ওই জমা দেন, ওই স্লিপটা দেন।
জমা দিতে হবে।
হ্যাঁ কার কাছে দেন।
দেখে তো খাবার বানাবো,
হ্যাঁ হ্যাঁ
বানাবেন।
পাচ্ছি কিনা এখন দেবো না পরে?
আপনি রেডি করেন।
আধা ঘন্টা পরে দেন।
ঠিক আছে, ঠিক আছে, আধা ঘন্টা পরে বেড়ান আপনারা।
আধা ঘন্টা পরে।
ঠিক আছে। উপরে উপরে আবার এই উপরে রেস্টুরেন্ট না?
ঘোরার মতো জায়গা আছে, দেখতে উপরে যাইতে
হ্যাঁ এই ভিতরে যান, হ্যাঁ যাই এই করো। উপরে মেন রেস্টুরেন্ট।
উপরে না, আমরা তো
হ্যাঁ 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 ওই যে এই পার লোক বানতাছে এখন, বুঝছেন? এই লেগে এলো অতটা ই করে নাই, খুললা দেয় নাই।
বাইরে তাহলে আমরা ঘুরি।
হুম
সুন্দর জায়গা, এনে বসো, এনে বসো। সুন্দর জায়গা, আবার ভালো।
হুম, হ্যাঁ,
এই যে নদী, হ্যাঁ নদী
খারাপ না। এসে বল গেটে যাবা আইলো, ওইটা এই বল গেট দিয়ে ই আনে, বালি আনে। ওই গেটটা খুলে দিত আগে, বুঝছেন? বর্ষা দিকে এখন খোলে নাই।
না না, এরা ক্ষতি হয়ে গেল।
হ্যাঁ, বর্ষায় তো আপনার, হ্যাঁ। হুম,
দাদা ও রোদ কমে
না না, রোদ কমুক। হেলে তো বলছিলাম যে আগে যে আমরা রেস্টুরেন্টের ভিতরে দেখি গিয়া, রোদ কমলে পরে বাইরে ঘুর মনে।
আনাইলাম একটু ঘুরে
হ্যাঁ, হেই এখন হলো ভিতরে সব হলো রোদ, জানি ঢুকবেন। আকাশ আও।
মারে যাও, মারে যাও, ভিডিও করো, যাও হ্যাঁ, যাও।
আচ্ছা বাবা মেঘলা এই যে আন্দারটা দৌড় দিবে ফেলে ফেলে। তো এখানে হচ্ছে মেঘলারে দিয়ে একটু ভিডিও করতেছি, মেঘলা একটু মানে আনন্দ করবে এর জন্য। তো একদম নিরিবিলি পরিবেশ, কোনো মানুষজন নাই, জানি না এইটা কি সবসময় এমনই থাকে নাকি। তো এক সময় এটা মনে হয় ভালো ছিল, এখন হয়তোবা একটু ডাউন হয়ে গেছে মনে হয়।
পার্সোনাল যারা
তো আবার আমরা ভিতরের দিকে চলে আসলাম। তো এখানে হচ্ছে উপরে উঠলাম, যে উপরে কি পরিবেশটা দেখার জন্য। তো আমরা হচ্ছে উপরে উঠছি, দেখুন।
এই সন্ধ্যা রোদ, ভিডিও ভালো হইব না আমরা।
তো এই পাশে দেওয়ালের পাশে এরকম একটা বল্লার বাসা, তো দেখে তো আমরা মানে ভয় নাই, তাড়াতাড়ি নেমে গেছি।
হ্যাঁ,
আর হচ্ছে রৌদ্র যদি একবার ছুটে তাহলে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে।
না এখানে দরকার নাই ঢোকার ভিতরে।
তো এরকম একটা জায়গায় এরকম একটা বল্লার বাসা ওরা কি দেখে নাই নাকি জানি না। বড় একটা বল্লার বাসা গাছের সাথে।
ওটা ঢোকার ওটা বন্ধ রে, বন্ধ। এখানে এখানে তোর এই গেস্ট আহে না।
ও আচ্ছা আচ্ছা।
এখান থেকে দেখুন একদম খুবই ভালো লাগতেছে, ওই যে পদ্মার নদী দেখা যাচ্ছে, ভালো একটা মানে ইয়া।
হুম। হ্যাঁ, খাইছে না। কি করো মেঘলা, তুমি ওইখান থেকে আহো গা, আইটা আইটা আহো গা। উনি তো ওকে এত ই করছে নি না, আহো। হ্যাঁ এই তো ঠেল্লা হতে।
ওই যে দেখুন আমার আয়ান বাবাটা কি দৌড়াদৌড়ি করতেছে, তো একবারে দৌড়াদৌড়ি করে আর ব্যথা
হ্যাঁ
চলে যাও দরবারে।
পায়, আবার শুরু করে দেয় দৌড়াদৌড়ি, ব্যথা পাইলেও মানে একটু কান্নাকাটি
হ্যাঁ, ঢোকো ঢোকো, ডাইনে বামে ঢোকো। আরে
ভাত খাওয়া না রেখে,
করে আবার শুরু করে দেয়, এরকম অবস্থা।
ভাত খাওয়া না রেখে, যাও যাও যাও, আবার নামো, আবার নামো, আবার নামো, আবার নামো।
না, নেট সোলো একবার নাই, নিয়ে উঠে জায়গা।
তো আমরা হচ্ছে বল্লার বাসাটা দেখে তারপর হচ্ছে তাড়াহুড়ো করে যে নেমে যাচ্ছি, কারণ বল্লায় যে কামড় দেয় যারা, তো সেই বুঝে বল্লার কামড়ের কি যন্ত্রণা।
অভিজ্ঞতা হইলো। হ্যাঁ হ্যাঁ, দেন দেন,
তো এখন আমরা ভাবলাম যে এখানে থেকে কোনো লাভ নেই, তো আমরা যা অর্ডার দিছি তো ওটাই খেয়ে দিয়ে আমরা এখান থেকে চলে যাই।
যাও যাও ঢোকো। এটা ভিতর না, ভিতরে না। হ্যাঁ,
তো এরকম বেশি একটা ভালো লাগতেছে না এখানে এসে। যাই হোক, মনে মানে ইয়া ছিল যে এখানে যাব, তো আসলাম এটুকুই।
এদিকে আসেন।
আমাদের মেনু কই?
কি খাবা?
মেনু মেনু মেনুটা নিয়ে আসেন,
সেভেন আপ খাবা? সেভেন আপ, হ্যাঁ সেভেন আপ খাবা না কোক খাবা?
সেখান থেকে বের হয়ে দেখি আবার
কোক খাবা?
মেনুটা দিন ভাইয়া।
কোথায় যাওয়া যায়, এর জন্য তাড়াহুড়ো করে আবার বের হয়ে যাচ্ছি এখান থেকে।
সেভেন আপ
গ্লাস লাগবো? খাইছেন, একটা গ্লাসে খাইতে হইব।
তো আকাশ মেঘলা ওরা বলতেছে যে এখানে তো ভালো লাগতেছে না বেশি, অন্য কোথাও যাওয়া যায় কিনা।
হ্যাঁ দেখি আহুক আর আহুক, সিস্টেম দেখি, অনেক অনেক লেখা আছে।
তো এজন্য বললাম তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা দেখি এখান থেকে কোথায় যাওয়া যায়। তো আমরা নিয়েছি চিকেন ফ্রাই, তো এটাই প্রথমে অর্ডার দিয়েছিলাম, তারপরে আর কোনো অর্ডার দিইনি, কারণ এখানের ইয়াটা আমার কাছে ভালো লাগতেছে না বেশি, এর জন্য। তো এই যে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি। তো এখানে যাতায়াত মানে ব্যবস্থা একদমই খারাপ, কি বলবো আর। তো এখন যে গাড়ি নিব সেটাই খুঁজে পাচ্ছি না, তো দেখি চলে যাচ্ছি।